আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা অ্যাড ক্যাম্পেইন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো আমার এই অ্যাড ক্যাম্পেইনটা চলবে আপনার স্টক ক্লিয়ারেন্সের উপরে। ঠিক আছে, এখন স্টক ক্লিয়ারেন্স মানে আমরা কি বুঝি? যে আমি যে কোনো প্রোডাক্টে আমি একটা ছাড় পাবো, একটা ভালো একটা ছাড় পাবো। ঠিক আছে, তো সুতরাং আমি আমার ক্যাপশনটাও কিন্তু ওইভাবে কিন্তু সাজাইছি যে আমার পাঁচশো থেকে আপনার সাতশো টাকা পর্যন্ত একটা ছাড়ের ছাড় দিব আমি, দিয়ে আমি এইগুলো আর কি রান করব। আচ্ছা, তো দেখেন আমি ফার্স্টেই আমি যে প্ল্যানে আগাচ্ছি, দেখেন আমি কিন্তু অলরেডি আমার এই পেজ থেকে আমার এই মাসে এই যেটা রানিং ক্যাম্পেইনটা অলরেডি আমার পাঁচশো একাশিটা কিন্তু সেল আসছে। ঠিক আছে, এটা আপনার আগস্টের দশ থেকে আপনার আগস্টের আর কি বাইশ তারিখ অবধি কিন্তু এই সেলটা কিন্তু আমার আসছে। ইভেন আমার আ- যে একটা ক্যাম্পেইন ছিল এটা আমি আপাতত অফ রাখছি এটা। আচ্ছা, এখন যে প্ল্যানে আমি আগাবো, সবার ফার্স্টে আমি একটা ব্ল- মানে ব্ল্যাঙ্ক অ্যাড দিব, যেখানে আমি কোনো টার্গেট করব না। আর বাদ বাকি যে দুইটা অ্যাডটা দিব, এবং প্রতিটা অ্যাড হবে আমার দশ ডলার করে, এবং বাদ বাকি যে অ্যাডগুলো আমি দিব সেইগুলো আমি দুইটা ডিফারেন্ট ভাবে আমি টার্গেট করব। ঠিক আছে, তো আমি এখান থেকে গেলাম, যাওয়ার পরে আমি এখানে স্টক ক্লিয়ারেন্স নামে একটা অ্যাড ক্যাম্পেইন আর কি ক্রিয়েট করলাম ক্রিয়েট করলাম। ঠিক আছে, করার পরে এখান থেকে আমি যেটা আমার অ্যাডভান্টেজ ক্যাটালগ সেটা আমি অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে আমি আপনার ডেইলি বাজেট দিলাম দশ ডলার দিলাম। যেহেতু আমার এগুলো স্টক কম তাই আমি একটু কম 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 করে আগাবো আর কি। দেন আমি এখানে অ্যাডসেটে গেলাম। অ্যাডসেটে যাওয়ার পরে আমি আপনার এইখান থেকে আমার যেটা পিক্সেলটা করলাম চুজ, আমার পিক্সেলটা চুজ করা শেষ আমার এখান থেকে। ফাইন, ওকে। তারপরে আমার যেটা গোলটা তো অবশ্যই আমার কি হবে, পারচেস ইভেন্ট হবে। আচ্ছা, এটা আমার গেল, ফাইন। আচ্ছা, এখন আমার জিনিসটা কি হবে, আমি এখানে আসলাম, আসার পরে এ- আচ্ছা আমি এখানে কোনো হাত দিব না, এটা আমার এভাবেই থাকবে। দেন আমি এখান থেকে ক্রিয়েট অ্যাডে যাব, আমি এখন ডিরেক্ট এখান থেকে ক্রিয়েট অ্যাডে যাব। ঠিক আছে, তো এটা হলো আমার সেই লিঙ্কটা আর কি। আচ্ছা, এই যেটা ওয়েবসাইটটা কিন্তু আমারই বানানো কিন্তু একটা সাইট। আচ্ছা, এখানে আসলাম, আসার পরে আমি আপনার এইখানটাতে আর কি ক্লিক দিলাম দিলাম দেওয়ার পরে আচ্ছা এখন আমি এই অ্যাড- এখন আমার যেটা ওয়েবসাইটে যেটা আছে লিঙ্ক, সেই লিঙ্কটা আমি এখান থেকে আপলোড দিলাম। সেই লিঙ্কটা এখন আমি আপলোড দিলাম। ঠিক আছে, আপলোড দিলাম। আচ্ছা, এখন আমি এখান থেকে আমার আমার যেটা ভিডিও আছে সেই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। সে- আমি করলাম সিলেক্ট, তারপরে কি দান- এখানে ক্রিয়েটিভ সেটআপে গেলাম। আমার এগুলো যেহেতু দরকার হচ্ছে না তাই এগুলো আমি এখান থেকে অফ করে দিলাম। এগুলো আমি এখান থেকে অফ করে দিলাম, not connected দিয়ে দিলাম। আর এই এইখানে এখানে আমি এইগুলো এখান থেকে অফ করে দিব আর কি, এগুলো আমার দরকার নাই।
দরকার নেই, ঠিক আছে। দেন এখানে আমি আসলাম, আসার পরে সি মোডটা বাদ দিলাম। দেন আমি এখান থেকে মিডিয়াতে আসলাম। মিডিয়াতে আসার পরে আমার যেটা ভিডিও আছে সেই ভিডিওটা আমি এখান থেকে চুজ করে নিলাম। এটা হলো আমার সেই ভিডিওটা, ঠিক আছে। ওকে, দেন ট্রিমে গেলাম, দেন এটা আমার এভাবেই থাকল। দেন এটা একটু হাত দিব না। দেন আমি এখানে টেক্সটে আসলাম। আসার পরে এই যে এটা আমি অলরেডি একটা মানে টেক্সট আমি আর কি অলরেডি যেটা আমার হেডলাইনটা সেটা কিন্তু অলরেডি আমার রেডি আছে। আমি জাস্ট এটা কপি করে এটা পেস্ট করলাম, ঠিক আছে, পেস্ট করলাম, ঠিক আছে। আর এইটা যেটা আমি কপি করলাম, ঠিক আছে, শুধুমাত্র আজকের জন্য এটা লিখলাম। তারপরে কি লিখবো, যে শুধুমাত্র আজকের জন্য, ঠিক আছে, শুধুমাত্র, শুধুমাত্র আজকের জন্য এটা আমি লিখ- লিখলাম। লেখার পরে আমি এটা কপি করলাম, আবার কপি করে এইটা পেস্ট করে দিলাম। দেন এখান থেকে আমি অর্ডার নাও দিলাম, অর্ডার নাও। ওকে, এটার পর আমি নেক্সট দিয়ে দিলাম। দেন আমি ডান দিলাম। আচ্ছা, এখন আমার আমার আর কোনো কাজ নাই, এই ক্যাম্পেইনটাই আমি এখন রা- এখন আমি ডিরেক্ট রান করে দিব। তো এটা এই আমার এটার নাম কি ব্ল্যাঙ্ক অ্যাডসেট, নাম কি আমার ব্ল্যাঙ্ক অ্যাডসেট, ঠিক আছে, ব্ল্যাঙ্ক, এটা আমার blank ad set, blank ad set আমি নাম দিলাম কি ব্ল্যাঙ্ক অ্যাডসেট, ব্ল্যাঙ্ক। আচ্ছা, এখানে আমার একটা কাজ আছে, আমি এখানে আমার থাম্বনেইলটা আমি এখান থেকে চুজ করব আর কি। আমার থাম্বনেইলটা কিন্তু, আচ্ছা থাম্বনেইলটা এটা ভালো আছে, সমস্যা নেই, খারাপ নাই, বা তারপরে আমি থাম্বনেইলটা এখান থেকে চুজ করব এই আর কি। আমি এখান থেকে এডিটে গেলাম, তারপরে এডিট ভিডিওতে গেলাম, তারপরে আমি থাম্বনেইলে গেলাম। থাম্বনেইলে যাওয়ার পরে আমি এখান থেকে আমার, আচ্ছা এটা থাক, সমস্যা নেই, এটাই থাক, এটাই থাম্বনেইল সুন্দর আছে। দেন আমি এখন এই আমার ক্যাম্পেইনটা, ফার্স্ট ক্যাম্পেইনটা আমি রান করে দিলাম। তো এইটা ছিল আমার একদম ব্ল্যাঙ্ক অ্যাড। এর পরের যেটা অ্যাডটা, সেম অ্যাডটাই আমি কিন্তু আরেকটা আরেকটা প্ল্যানে দিব। আমি এখানে একটা ক্যাম্পেইনের ভিতরে আমি অনেকগুলো অ্যাডসেট করতে পারতাম, বাট আমি এখানে তা না করে আমি এখানে আলাদা আলাদা কিন্তু ক্যাম্পেইন রান করতেছি। দেন আমি এটারে আবার আর কি ডুপ্লিকেট করলাম। এটা আমি যখন এটা আমি করলাম, ডু- এটা আমি এখান থেকে ডুপ্লিকেট করলাম। কি হলো আবার? এখান থেকে ডুপ্লিকেট করলাম আমি।
দেন এইটার আমি কি হবে, এটা হবে আমার টার্গেটটা, ঠিক আছে। এটা আমি এখন একটা টা- একটা টার্গেট করব। আচ্ছা, এখানে গেলাম, এখানে গেলাম, যাওয়ার পরে আমি এখান থেকে অ্যাড সাজেশনে গেলাম। এখানে আমি আঠারো থেকে আপনার ফোরটি ফাইভটা আমার এখান থেকে আমার এই এই- আমার এখানে যেটা এজটা হবে আঠারো থেকে ফোরটি ফাইভ। দেন আমি এখান থেকে আপনার ওমেন সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করলাম, দেন আমি এখান থেকে ডিটেল টার্গেটিং আসলাম, যে এখানে কি কি দিব আমি, ওমেন ক্লোথিং দিব, ওমেন ক্লোথিংটা দিলাম, ওমেন ক্লোথিংটা দিলাম এখান থেকে, ওমেন ক্লোথিং। তারপরে ওমেন ক্লো যারা যারা আপনার ওমেন ক্লোথিং ব্র্যান্ড পছন্দ করে, ওমেন ক্লোথিং ব্র্যান্ড, এটা একটা গেল। এরপরে কি আসলো দেখি, এরপরে আসলো আপনার এরপরে আসলো আপনার ফ্যাশন অ্যাক্সেসরি, এটা অ্যাড করলাম। এরপরে কি আসলো আপনার স্কার্টটা অ্যাড করলাম, স্কার্ট, মানে যেগুলো আমার বেসিক টার্গেট আর কি, এটা গেল। তারপরে কি থাকতে পারে দেখি, তারপরে আপনার এখানে পার্টি ড্রেস, তারপরে আপনার ডিজাইনার ক্লোথিং, ডিজাইনার ক্লোথিং এটা থাকল। আচ্ছা, এরপরে কি থাকল দেখি, এরপরে আপনার এখানে, তারপরে অনলাইন শপিং ক্লোথিং দরকার নাই। তারপরে আচ্ছা ফ্যাশন ডিজাইন, হ্যাঁ হ্যান্ডব্যাগ দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, এখন এখন আমি কয়েকটা ভার্সিটি, আমি এখন কয়টা আমার ভার্সিটিকে টার্গেট করব, যেমন কি ব্র্যাক ইউনিভার্সিটি, ব্র্যাক ব্র্যাক ইউনিভার্সিটি আছে। তারপরে আপনার এখানে কি কি আছে দেখি, এইখানে আপনার এখানে আপনার নর্থ সাউথ আছে, ইউ ল্যাব আছে, তারপরে আপনার ড্যাফোডিল আছে, ইস্ট ওয়েস্ট আছে। তারপরে আপনার এখানে নর্থ সাউথটা করলাম সিলেক্ট, তারপরে ভিকারুননিসা করলাম সিলেক্ট, তারপরে ইস্ট ওয়েস্ট করলাম সিলেক্ট। এভাবে কয়েকটা সিলেক্টেড কিছু ভার্সিটিতে ভার্সিটি যারা স্টুডেন্ট আমি ওদেরকে টার্গেট করছি। দেন আমি এখান থেকে করব কি, যারা আপনার মডেল আছে, যেমন মডেলিং এজেন্সি আছে, আমি ওদেরকে এখান থেকে টার্গেট করব। প্লাস করব কি এখান থেকে যারা যারা আপনার যারা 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 আপনার বিভিন্ন অ্যাক্টর আছে, আমি ওদেরকেও আর কি টার্গেট করলাম। আমি এখান থেকে অ্যাক্টরে গেলাম। তারপরে করলাম কি, আমি এটারে আবার শর্ট করে দিলাম কীভাবে, যে এঙ্গেজ শপার, এঙ্গেজ শপার দিয়ে আমি এটা শর্ট করে দিলাম, ফাইন। তো এটা আমার কিন্তু হয়ে গেছে। দেন এই অ্যাডসেটটা আমার শেষ। তো এইটা আমার সেম সেম যেটা দশ ডলারের একটা অ্যাড কিন্তু এখন আমার রান আছে। দেন আমি এটারে পাবলিশ করে দিলাম। এর পরের যে অ্যাডটা হবে সেটা হবে আমার রিটার্গেট অ্যাড, মানে আমার আমার পেজে অলরেডি যারা এঙ্গেজ আছে আমি ওদেরকে নিয়ে একটা রিটার্গেট অ্যাড রান করব। তো আমি একটু দেখি আমার এখানে সেই অডিয়েন্সটা আমার মানে কতজন আছে, সেই অডিয়েন্সটা আমি এখান থেকে একটু দেখে দেন আমি অ্যাডটা দিব। আমার পেজের সাথে এঙ্গেজ আছে কয়জন একটু আমি দেখবো, দাঁড়ান। কমন অডিয়েন্স মেসেজ, আচ্ছা forty five days college audience. আচ্ছা আমি দেখি আমার মেসেজ অডিয়েন্স আছে কতজন আছে একটু আমি দেখি, দাঁড়ান। নিউ বলতে কি অডিয়েন্স দেখি, এখান থেকে নিউ এ গেলাম, বিলো এক হাজার হয়ে আছে কেন বুঝলাম না, সমস্যা নাই। এখান থেকে অল ওয়েব ভিজিটর দরকার নাই। মেসেজ অডিয়েন্স সেকেন্ড মে, এখানে আমার টোটাল মেসেজ আছে আপনার উনত্রিশ হাজার আটশো আর আপনার পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে। এই যেটা আছে অডিয়েন্স যারা আমাকে উম মানে অলরেডি মেসেজ করছে, আমি ওদেরকে আমার এই নিউ অ্যাডটা আমি দেখাবো। আচ্ছা, এটা দেখি যে পোস্ট এঙ্গেজমেন্ট একটু দেখি, পোস্ট এঙ্গেজমেন্টটা এটা শো করতেছে না, সমস্যা নেই। বাট আমার লাস্ট ফোর্টি ফাইভ ডেজে আমাকে মেসেজ করছে আমাকে প্রায় আপনার পঁয়তাল্লিশ আর কিলো তিরিশ হাজার লোক আর কি। আমি এখন এদেরকে রিটার্গেট করব। আচ্ছা দেন আমি এখান থেকে গেলাম, দেন আমি ক্যাম্পেইনে গেলাম, ঠিক আছে। এখান থেকে আমি ক্যাম্পেইনে গেলাম, এখান থেকে ক্যাম্পেইনে গেলাম, দেন আমি আবার এই ব্ল্যাঙ্কে যেটা অ্যাড আছে সেইটারে আমি আবার আর কি ডুপ্লিকেট করলাম। ব্ল্যাঙ্ক যেটা অ্যাড আছে সেই অ্যাডটারে আমি ডুপ্লিকেট করলাম। ওকে, করলাম কি ডুপ্লিকেট করলাম, ফাইন। আচ্ছা দেন আমার এটা কি হবে, কাস্টম অ্যাড, ঠিক আছে, কাস্টম অ্যাড। আচ্ছা কাস্টম অ্যাড করলাম, দেখি এখানে মানে ক করার পর এখানে আমি আবার অ্যাড সেটে আসলাম। এখানে আমি দুইটা অ্যাড দিব, যে যারা আমার পেজে লাইক করছে আর অথবা যারা আমার পেজে মেসেজ করছে, এই দুইটা দিয়ে আমি অ্যাড দিব টোটালি, ঠিক আছে। এখানে আসলাম, আসার পর এখানে কাস্টম অডিয়েন্সে গেলাম, এরপরে করলাম কি further limit reach your ad, আমি এটা এভাবে রাখলাম, ঠিক আছে। রাখার পরে কি এখানে কাস্টম অডিয়েন্সে গেলাম, যাওয়ার পরে আমার এখানে দেখি যে এখানে আমার একটা অডিয়েন্স আছে, দাঁড়ান কোনটা কোনটা আমি বের করি, আমার অডিয়েন্সটা এখন এখনই শো করবে। এখানে কাস্টম অডিয়েন্স, এই তো আমার এইটা হলো আমার কাস্টম অডিয়েন্সটা।
Custom audience, custom audience, post or ad engagement, এই তো এটা হলো আমার সেই যারা আমাকে মেসেজ করছে, ঠিক আছে। তো আচ্ছা, এটা আমার গেলে হবে। আর আমি আরেকটা জিনিস যে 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 কাজটা আমি করব, আমি আপনার এখান থেকে এসে আমি আপনার, আচ্ছা এটা আমার এভাবেই থাক, ফাইন। আচ্ছা, দেন এটা হলো কি আমার একটা রিটার্গেট অ্যাড হইল। দেন আমি এখানে আরেকটা আমার কাস্টম অডিয়েন্স করব ইউজ, যারা লাস্ট তিন মাসে আমার পেজে, মানে আমার পেজে যারা যারা লাস্ট তিন মাসে আপনার লাইক করছে, ওদেরকে নিয়ে আরেকটা আমি একটা অ্যাড ক্রিয়েট করব, ঠিক আছে। আমি এখানে আসলাম, আসার পরে আচ্ছা এইখানে আমি আপনার এটা বাদ দিলাম, দেওয়ার পরে আমার লাস্ট তিন মাসে, লাস্ট তিন মাসে আমার যারা পেজে করছে লাইক, আমি ওদেরকে একটা আর কি মানে এখান থেকে দেখাবো। তো এটা আমার গেল। এখন তারপরে আমি এখন এই ক্যাম্পেইনটা আমি এখন এখান থেকে রান করে দিব, ঠিক আছে। এখন আমার সব সব কটা ক্যাম্পেইন যখন পাবলিশ হয়ে যাবে, মানে কি আমি টোটাল এখন আপনার তিনটা অ্যাড রান করছি, এখন এই তিনটার ভিতরে আমার যেটা ভালো করবে এখন আমি সেটা নিয়ে সামনে আগাবো, ঠিক আছে। এবং এই ক্যাম্পেইনের আমি আপনার যেটা ভালো করে সেটা আপনাদের সাথে আমি নেক্সট কোনো ভিডিওতে হয়তো বা শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।